আপনারা জানেন যে উত্তর দিনাজপুর জেলার প্রত্যন্ত বিধানসভা বাংলাদেশ সীমানা সংলগ্ন, সেখানে আমি ভারতীয় জনতা পার্টির হয়েই লড়াই করেছিলাম এবং সেই দলের বিধায়ক ছিলাম এবং আছে। পরবর্তীতে বিভিন্ন চাপ, যেটা দাদা বললেন, আমি দাদাকে সবই বলেছি, শেয়ার করেছি এবং এতটা অঞ্চলে সবাই জানে। সেদিন বাধ্য করেছিল ঠিকই, কিন্তু শরীরটাই গেছিলো, মনটা যায়নি। কারণ আমি সহ আমার পরিবার সবাই প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির সমর্থক। এই অল্প সময়ের মধ্যে যা অভিজ্ঞতা হয়েছে, আমি যদি বিধানসভা থেকে শুরু করি, আপনারা জানেন যে 6 মাস আগে, আমি নাম বলছি না যেহেতু মাইনর, একটা মৃত্যুকে কেন্দ্র করে যে নোংরা রাজনীতি করেছিল এবং আমরা সেই মৃত্যুটাকে খুব দুঃখের সহিত নিয়েছিলাম, কারণ ওটা রাজবংশী সমাজের ছিলেন। সেই মৃত্যুটাকে কেন্দ্র করে জনমানসে যে তৃণমূলের প্রতি একটা ঘৃণা জন্মেছিল, সেটাকে মেকআপ করবার জন্য যেভাবে পুলিশ ডেপুটেশন দিতে যাওয়া রাজবংশী যুবক যুবতীদের উপর লাঠিচার্জ থেকে শুরু করে, ফায়ারিং থেকে শুরু করে, জল কামান থেকে শুরু করে এবং মিথ্যা মামলা দিয়ে যেভাবে রাজবংশী পরিবারগুলোকে ছন্নছাড়া করেছিল, সেটা আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেদিন দেখতে হয়েছিল। সেই কষ্ট দুঃখ আমাকে যেমন ভুলতে দেয় না, ঠিক তেমনি আজকে সন্দেশখালি মানুষ টিভি দেখছে, খুলছে সন্দেশখালি, আমার মনে হয় শুধু আমি নয়, বাংলার সর্বস্তরের মানুষের ডিসিশন নেওয়া উচিত, এগিয়ে আসা উচিত, সন্দেশখালির প্রতিবাদ করা উচিত, এই সরকারটাকে নির্মূল করা উচিত, যাতে আগামী দিন বাংলার মানুষ সুস্থ স্বাভাবিক জীবনযাপন।
2 মিনিটের।
কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে, এ নিয়ে বৈঠক রয়েছে, আপনারা কোথায় কোথায় চাইবেন কেন্দ্রীয় বাহিনী, এই যে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী যে আসছে?
এখন এই নিয়ে আমরা বলছি না, আপনাদের কাছ থেকে শুনে তো বলবো না 150 কোম্পানি আসবে। এমসিসি যতক্ষণ না চালু হচ্ছে ততক্ষণ আমাদের বলার স্কোপ খুব লিমিটেড। আমরা regarding other issue on the eve of the general election of our country will speak after meeting with full bench on 4th. ওই মিটিংয়ের পরে যে ডেলিগেশন যাবে তারা বলবেন। এখনই আমি আপনাদের কাছে আদার্স পয়েন্টে যাব না।